আল্লাহ রে, লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। এই কাজানি চিকুর শোনা যেতেছে, কাজানি চিকুর শোনা যেতেছে। গার্মেন্টসের মধ্যে না গার্মেন্টস, হায় হায় আল্লাহ জানে কত মানুষ মারা গেছে। আল্লাহ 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 তুমি সহায় আল্লাহ। ভাই গার্মেন্টসের মধ্যে আপনার কেউ আছে কিনা দেখেন, দেখেন সবাই ভিডিওটা একটু শেয়ার করেন, সবাই ভিডিওটা শেয়ার করেন। 4 নম্বর রোডে, 4 নম্বর রোডে। স্যার একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আগুন এগুলো তো অনেক আগুন, এগুলো নিবে পারবেন না তো, অনেক আগুন তো এনে, প্রায় অনেক আগুন। কিরে কিরে কিরে, ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। কি হইতেছে ওইদিকে? ইন্নালিল্লাহ, যা দেখতে হবো তো। আল্লাহ রে, ফায়ার সার্ভিস যেতেছে, ফায়ার সার্ভিস যেতেছে। আল্লাহ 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 আল্লাহ, ফায়ার সার্ভিস অনেকগুলো দরকার, অনেকগুলো আগুন, অনেক লাগছে, অনেক আগুন লাগছে, অনেক আগুন লাগছে। আমি অনেক দূর থেকে দেখছি, অনেক দূর থেকে দেখছি। আল্লাহ, আরো যা কাছে যেতে হইব, কাছে যেতে হইব। হায় রে, গার্মেন্টসের মধ্যে না গার্মেন্টস, হায় হায় আল্লাহ জানে কত মানুষ মারা গেছে। আল্লাহ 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 তুমি সহায় আল্লাহ আল্লাহ আল্লাহ। পুরো একটা গার্মেন্টস, পুরো একটা গার্মেন্টস। আল্লাহ লাখ লাখ মানুষ তাই, লাখ লাখ মানুষ তাই। আল্লাহ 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 জানে কি অবস্থা, পুরো দম অন্ধকার হয়ে যেতেছে ভাই, ধুমে অন্ধকার হয়ে যেতেছে। আল্লাহ জানে, আল্লাহ আল্লাহ তুমি সহায়, আল্লাহ সহায়, আল্লাহ সহায়। ওরে ভাই কি মিলে আগুন জ্বলতেছে রে, আল্লাহ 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 আল্লাহ। এই যে এই যে এই যে এই গার্মেন্টস, এই গার্মেন্টস, আল্লাহ আল্লাহ আল্লাহ। ফায়ার সার্ভিস রেডি হইতেছে, ফায়ার সার্ভিস আইছে, 4-5টা আইছে, 4-5টা আইছে। ফায়ার সার্ভিস আর যে মিলে আগুন ধরতেছে, 4-5টা কামড় না, মনে আরো অনেক লাগবে, আরো অনেক লাগবে। এই 4-5টা কামড় না। আল্লাহ কি মিলে আগুন ধরতেছে, আল্লাহ জানে মানুষ আছে নি, আল্লাহ জানে। আল্লাহ রে ভাই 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 ভাই, দেখেন কি অবস্থা। আল্লাহ রে, লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। এই কাজানি চিকুর শোনা যেতেছে, কাজানি চিকুর শোনা যেতেছে। আল্লাহ রে আল্লাহ আল্লাহ, সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন। ফায়ার সার্ভিসের আরো একটা গাড়ি চলে আসছে। স্যার একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আগুন এগুলো তো অনেক আগুন, এগুলো নিবে পারবেন না তো, অনেক আগুন তো এনে, প্রায় অনেক আগুন। আরে আল্লাহ রে আল্লাহ, অনেক মানুষ জমা হয়ে গেছে দেখেন, মানুষ আর মানুষ, মানুষের কোনো অভাব নেই। আল্লাহ জানে ফ্যাক্টরির মধ্যে কত মানুষ আসছিল, চিক্কু দুই একটা শুনে গেছে, আল্লাহ জানে। মেশিন এটা এখনো চালু করতে পারছেন স্যার, একটু তাড়াতাড়ি করেন না, মেশিন এটা চালু করেন না। আপনাকে এই কাম এটা কত করতে 13 ঘন্টা লাগে যায়, কাম এটা কত ধরে করতেছেন, এখন চালু করেন। আগুন ধরে পুরো সরকার হয়ে যেতেছে, আপনারা এখনো কাজ করতেছেন না। ফায়ার সার্ভিসের লোক এগুলো মনে হয় আগুন নিভে দেয় না, এনে লাগছেন দেখতে আইসে মনে হইতেছে। মেশিন চলতেছে, একটা গাড়ি এসে 4-5টা একটা মেশিন চলতেছে। ফায়ার সার্ভিসের মধ্যে যেরকম একটা প্রেশার থাকে, যেরকম একটা পেরেশানি থাকে, ওগুলোর মধ্যে কোনো পেরেশানি নেই। দেন হাঁটতে আছে সবাই যেমনি এমনি। গাড়ি একটা আনছে, ওইটা রেডি করতে মনে হয় 10 ঘন্টা লাগবে। ওকে রিমোট সিস্টেমে খেলার গাড়ির মতো টাইনে টাইনে বাইর করে রিমোট দিয়া, এখনো চালু করতে পারতেছে না, কারো কোনো পেরেশানি নাই। এন্দে গাড়ি আছে 3টা না 4টা, গাড়ি লাগাইছে 2টা, ওই মাথা দিয়ে একটা ওটার পানি তো লাগে না ডাইরেক্ট। আর এন্দে একটা লাগাইতেছে, এটা চলতেছে, আবার একটু পরে কি করে পানি বলে শেষ। আপনারা দেন ওগো মধ্যে কোনো পেরেশানিটা আছে? আমি কোনো পেরেশানি দেখতেছি না ওগো মধ্যে। ফায়ার সার্ভিস দিয়ে একটা প্রেশার থাকে, এরকম একটা পেরেশানি থাকে, ওগোর মধ্যে কোনো পেরেশানি নেই। আগুনটা কি মিলে জ্বলতেছে দেন, কি মিলে আগুনটা জ্বলতেছে, হাইরে খান খান আমুকে এনে গোটা তাপ চললে আগুন। ভাই গার্মেন্টসের মধ্যে আপনার কেউ আছে কিনা দেখেন, দেখেন সবাই ভিডিওটা একটু শেয়ার করেন, সবাই ভিডিওটা শেয়ার করেন। কারো কেউ আসেনি, আত্মীয় স্বজন কারো কেউ আসেনি, একটু জিজ্ঞেস করেন, কেউ জিজ্ঞেস করেন প্লিজ। 4 নম্বর রোডে, 4 নম্বর রোডে ভিডিওটা একটু শেয়ার করেন, সবাই বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। চট্টগ্রাম Epz, Chittagong Epz.